এই সিগারেট ছাড়া মানুষ পারে তবু যে সে হচ্ছে কোটিপতি এই সিগারেট ছাড়া মানুষ বাঁচতে পারে তবু যে সিগারেট বানায় সে কোটিপতি এই মোবাইল ছাড়া মানুষ বাঁচতে পারে তবু মোবাইল যে বানায় সে কোটিপতি কিন্তু একমতো ভাত আর আলু সেদ্ধ ছাড়া বাঙালি জাতি কিছুতেই বাঁচতে পারে না সেই আলু আর ভাত যে চাষি চাষ করে সেই চাষি অনাহারে গলায় তরে দিয়ে মারা যায় কেন বলতে পারিস বোন কেন বলতে পারবি না পারবি না আমার প্রশ্নের উত্তর তোরা কেউ দিতে পারবি না তোর প্রশ্নের উত্তর আমরা কেন স্বয়ং ভগবানও দিতে পারবে মাগো পাথরের খোদাই খরা ভগবান আজ মন্দিরে বসে বসে বড় ক্লান্ত ভগবানের শ্রেষ্ঠ যে মানুষ তার মৃত্যুটাকে সত্যি যেন অন্যের সুখের ঘরে তারা থাবা বসায় আমরা তিন মিনিট ভগবানের সামনে প্রার্থনা করতে পারি না কিন্তু তিন ঘন্টা সিনেমা টিকিট কেটে সিনেমা থেকে ফেলতে পারি আজকের সন্তানেরা মা ভ্যালেন্টাইন্স ডেতে গার্লফ্রেন্ডকে হাজার টাকার গিফট দিতে হলে না কিন্তু মাদার্স ডেতে মায়ের হাতে একটা গোলাপ দিতে আজকাল সন্তানরা ভুলে যায় কেন বলতে পারো মাগো যে দেশের খবরে কাগজের প্রথম পৃষ্ঠায় ধর্ষণের খবর আর নিচে অশ্লীল বিজ্ঞাপন দেওয়া হয় সে দেশের মায়ের গর্ভ থেকে ভবিষ্যতে ক্ষুদিরাম বা বিদ্যাসাগর বা বিবেকানন্দ জন্ম আর জীবনে হবে না বা জীবনে হবে আমি বুঝি বাবা আমি তো সব কথা বুঝি কিন্তু আজকের দিনে তোর অপ্রিয় সত্য কথা শুনবে মা শুনবে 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 বুঝবিও দেখবে মা 1947 সালের আগে বিব্লবিদদের কথা কেউ শুনতো না তবু বিব্লগ জই হয়েছে আচ্ছা বোন তুই ভেবে দেখ রমিদনাথ ঠাকুর স্কুল পালিয়েছিল নলিউসবে বেশি দূর পড়াশোনা করতেই পারলো না আলোলন ফকির জানতেন না স্কুলটা কি খায় না মাথায় দেয় তবু আজকের দিনে ছাত্রছাত্রীরা এদেরকে নিয়ে গবেষণা করে ওই চাকরি দেবার পরীক্ষা দিতে যাচ্ছে গিয়ে দেখতে কি সালা টেট পরীক্ষার প্রশ্নপত্রই চুরি হয়ে যাচ্ছে পরীক্ষা পরীক্ষাশালা তাদেরকে দেওয়া হচ্ছে না বাবা আচ্ছা ঈশ্বর এইসব তুই আমার একমাত্র ছেলে তুই ছাড়া আমার আর কেউ নেই বাবা তুই এক কাজ কর তুই এইসব মদ ফাদ ছেড়ে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে সংসারী হ বিয়ে আমি বিয়ে জীবনে করবো না মা কেন আমি সুন্দরবনে গিয়ে একটা বিয়ে দেখে বিয়ে করাটাই ভুলে গেছি বা সুন্দরবন হ্যাঁ কেন সুন্দরবনে আবার কি হচ্ছে সুন্দরবনে গেছি গিয়ে দেখছি একটা বাঘের বিয়ে বাঘের বিয়ে হ্যাঁ বাঘের বিয়ে বাঘ বিয়ে করতে যাচ্ছে একদম তাসার মধ্যে ঢাইকুর কুরকুর বাজছে আর পেছনে চল্লিশ পঞ্চখান নাচ মানে বাঘ ওই বরজাত্রী সেজে বাঘের পেছনে যাচ্ছে বাঘের বিয়ে বাঘ যাচ্ছে বাঘ বিয়ে করতে যাচ্ছে বাঘের পেছনে বাঘ বরযাত্রী যাচ্ছে বাঘের মাঝখানে দেখছি কেটে ইঁদুর নাচতে শুরু করেছে তখন বাঘ দেখছে উনি শালা আমাদের মাঝখানে নাচছে লাগছে তো ইঁদুরটাকে ধরে বাঘটা বলছে এই শালা ইঁদুর এটা তো বাঘের বিয়ে তুই ইঁদুর হয়ে আমাদের কাছে নাচছিস কেন তখন বাঘ ইঁদুরটা বাঘকে বলছে বিয়ের আগে আমিও বাঘ ছিলাম বিয়ের পর শালা ইঁদুর হয়ে গেছি তাই দেখতে এসেছি কজন সালে ইঁদুর হতে এসেছে তোর কথা শোন কোনো আগ্রহই আমার নেই তোর যদি থাকে তাহলে তো শট আমার অনেক